তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দেখুন আমরা
আমি আজকে নুডলস রানবো, আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে আপনারা সময় বাঁচাতে পারবেন, কাজও করতে পারবেন, আবার নুডলস রাঁধতেও পারেন যদি ইচ্ছা হয়। অনেক সময় দেখা যায় বাচ্চারা বায়না করে, তখন নুডলস খেতে বায়না করে, তখন আপনারা এভাবে আমার আবার অন্য কাজও থাকে, মানে গুরুত্বপূর্ণ কাজ থাকে, এটা রেঁধেও দিতে পারবেন, আবার কাজও করতে পারবেন। আমাদের আজকে সেটাই দেখাবো, ঠিক না? এই দেখো,
জি
আসো আমরা রানবো, রান্না করবো, চলো।
নাও
জি, ও সিরে দিবে আমাকে, আমি ক্যামেরা ধরে আছি, দিতে পারবো না।
শুরু করছি না, না একটু
তো গাইস, প্রথমে আমরা এই যে এখানে ভাত ছিল খাওয়ার জন্য, সেটা অন্য একটা পাত্রে আমরা রেখে দিয়েছি। এখন আমরা ছিঁড়বো, ছিঁড়া ছিঁড়ে এখানে প্রথমে এখানে রাখবো। হ্যাঁ, এই যে ছিঁড়েছি, সুন্দর করে ছিঁড়ো। এই যে দেখুন, অনেক সহজে আমরা রাঁধতে পারবেন।
দেখুন মশলা
অন্য উপায়গুলো অন্যভাবে রাঁধলে একটু কষ্ট হয়, আর হলো সময় নিয়ে রাঁধতে হয়, কিন্তু এটা সময় সময় বাঁচাতে পারবেন আপনারা। এই যে ভালো
ভালো জানো
ভালো করে। হ্যালো গাইস, এই যে এই যে হুমায়রাকে ডাকতেছে, সন্ধ্যা হয়ে গেছে, যাওগা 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 যাওগা।
যাও যাও যাও।
আমাকে এখন কষ্ট করতে হবে। দেখুন গাইস, আমি এক হাতে কি হুম কি হলো দেখ, এখন এটা এখানে আমি আম্মা আমাকে সাহায্য করে দিল। এখন আমরা এই মশলা একটা পড়েছে, এখন আমরা সব মশলাগুলো এখানে দিয়ে দেব, দেন এটা আমরা রান্না করব, ঠিক আছে?
সবগুলো মশলা দিয়ে আবার আসছি। তো গাইস আমি এগুলো দিয়ে নিয়েছি মশলা সবগুলো, যে এই মশলাটাও দিয়েছি, এটা বিদেশি মশলা দিয়েছি মশলা, এই দেখুন। এখন এখানে আমি পানি দিয়ে দেব। আমি সবগুলো কিছু সব কিছু এনে নেই, তারপরে আবার আসছি। তো গাইস আমি এখানে পানি দিয়ে দেব, আপনারা নিয়ে যেতে পারেন। এটা ভেঙে দিই, এই যে ভেঙে দিলে জায়গা হলো। এই যে বেশি ভাঙছি না আমি, এভাবে আপনারা বাংলে ভাঙতে পারেন আরও। এখন আমি লবণ দিয়ে দেবো, যেহেতু পানি দিয়েছি আর একটু পানি লাগবে মনে হয়, যেহেতু পানি দিয়েছি তার মানে লবণটাও লাগতে পারে, তার জন্য আমি দিচ্ছি। আপনারা লবণ কম খান তাহলে নাও দিতে পারেন, দিচ্ছে। এখানে আমি একটু তেল দিয়ে দিব, আপনারা খাস তেলও দিয়ে দেওয়া পারেন, আবার যে সয়াবিন তেলও দিতে পারেন। আমার কাছে সয়াবিন তেল ছিল, দিয়েছি, এই যে একটু ছিল। এখন আমি এগুলো রান্না করব। হয়ে গেছে, বাস এটুকুই, বাস এটুকুই, আর কিছু না। এখন আমি রান্না করব, আসুন। হ্যাঁ, এখন আমি চলেন রান্না করবো। এই দেখুন কুকারে দেবো আমি, দেখবেন অন্য কাজও করবো আবার হয়েও যাবে। আমি নতুন না, আমি আরেকবার এভাবে এরকম করেছি। গাইস আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা। এখন আগে এটা ই করে নিই, নাহলে আবার কারেন্ট বলে কথা কোনো সমস্যা মানে বিপদ হতে পারে। তো এখানে এটা খুলে নিতে হবে। গাইস একটু পরে আসতে আমি খুলে নিই। তো গাইস সকেট খুলে নিয়েছি, এখন আমি এটা দিয়ে এটা লাগাবো। হ্যাঁ, এই যে এই দেখুন হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি।
হচ্ছে, হয়ে নি, আমি এখানে বসে থাকি। ও দেখো, আমরা যদি কোনো কাজ থাকে তাহলে আমরা আপনারা করতে পারবেন কাজগুলো। তো এতক্ষণ বসে থাকার চেয়ে একটু পরে ফিরে আসছি, ঠিক আছে? ঠিক আছে।